Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ওয়েদারে কিন্তু সবার এই একটু গরম গরম লুচি পরোটা খেতে ইচ্ছা করে। তো আজকে আমাদের বাড়িতে একটু পরোটা হয়েছিল আর আলুর তরকারি। তো সকালবেলা চা, পরোটা আর আলুর তরকারি নিয়ে আমরা টিফিন খেতে বসে গিয়েছিলাম। আর আমাদের সাথে কিন্তু আমাদের মাম্মাম সোনাও বসে গিয়েছিল। ওকে এক টুকরো পরোটা দিলে মানে দিয়েছিলাম, ও কিন্তু তারপরে ওটা নিয়েই ছিঁড়ে ছিঁড়ে একটু করে খাওয়ার চেষ্টা করছিল। মানে খেতে তো পারে না, একটুখানি দিয়েছিলাম, কারণ দেখছে আমাদের দেখে ওরও খেতে ইচ্ছা করছে। আর দেখো কি সুন্দর বসে বসে একটু করে খাবে আর এ করবে, খেতে পারছে না তাও একটু টুকরো মুখে
এই দেখো আমাদের মাম্মাম সোনা, মাম্মাম সোনা কি করছো তুমি? মাম্মাম সোনা এখন কাঁদছে। সব কাজ হয়ে গেছে এবার আমার, এবার আমি ধরবো। সমস্ত জামা কাপড় কাচা হয়ে গেছে, মেলে দিয়েছি খাটের সাইডে। এখানে আমাদের রান্না আজকে ঢেঁড়স আলুর তরকারি হয়েছে, আর এখানে হচ্ছে ডিমের ঝোল, গরম গরম ডিমের ঝোল বৃষ্টির ওয়েদারে। এখানে হচ্ছে ভাত।
স্নান করে আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো বৃষ্টির ওয়েদারে তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে দিলাম। আজকে মঙ্গলবার, তো একটু মা ফুল এনেছিল। মা তারাকে কিন্তু খুব সুন্দর লাগছে, আর বড় মালা এনেছে, তো এটাকেও মানে এই ছোট মা কালীকেও পরিয়েছি। তো দেখো আমার পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমার মাম্মাম সোনার কিন্তু স্নান একদম কমপ্লিট হয়ে গেছে, ওকে তাড়াতাড়ি করিয়ে দিয়েছি। ওকে খাওয়ানোর পরে আরেকবার গাটা একটুখানি স্পঞ্জ করিয়ে দেবো।
এই তো এসেছি। লিফট চড়ছে, মুখটা।
আমরা এখন তিনজনেই চলে এসেছি, মানে লিফটে করে চলে এসেছি। আমাদের ফ্ল্যাটে কিছু কাজ হচ্ছিল মিস্ত্রিদের কে দিয়ে, তো আমরা দেখতে এসেছি যে রং টংগুলো ঠিকঠাক করছে কিনা। তো এখনো এই দিয়ে এখানটা আমাদের ঘরে স্টার্ট করেনি, তো এখানে বারান্দায় শুরু করেছে, আর রান্নাঘরে কালকে করবে। তো আমি সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। রান্নাঘরটা দেখো আমাদের একটুখানি বড়ই হয়েছে। আর ঘরগুলোর ঘরটাও দেখো, ঘরটাও দেখাচ্ছি। তো আগে ফার্স্টে এই বাথরুমের এই সাইডটাই দেখাচ্ছি, ওই দিকটায় বাথরুম আছে, আর এখানে বেসিনের হাত ধোয়ার এই জায়গাটা একটুখানি ইয়ে হয়ে গেছে, বেসিনটা অন্য জায়গায় লাগিয়েছে, ওইখান থেকে সরিয়ে আবার এই দিকটা আনবে। আর এবারে দেখো আমাদের আমার শাশুড়ি মার ঘরটা রংটা কমপ্লিট হয়ে গেছে। তো মানে রংটা এক কোট মেরেছে, আবার মারবে, আর একবার রং করবে মানে ওর উপরে। তো কি সুন্দর রোলার দিয়ে রংটা করে। হ্যাঁ, আগে হাত দিয়ে ব্রাশ দিয়ে করতো, এখন কত কিছু সুবিধা হয়ে গেছে। তো একদিক থেকে ভালোই হয়েছে, হাত দিয়ে করতে করতে এটাও হাত দিয়ে করে, কিন্তু ওটার থেকে এটা একটুখানি সুবিধা হয়।
আর এখানে দেখো পেপারগুলো দিয়ে দিয়েছে যাতে টাইলসে না লাগে। এবারে দেখো আমি আবার বিকেলবেলা আমি আর আমার তোমাদের দাদা ভাই আবার ফ্ল্যাটে মানে দেখতে গেছি, আবার মিস্ত্রিদেরকে চা দিতে গেছি। আমার হাতে দেখো চা র চা করে নিয়েছি আর বিস্কিট, মানে ওরা বলছে দুধ চা খায় না, তো চা আর বিস্কুট নিয়ে আমরা আবার উপরে চলে এসেছি ওদেরকে দিতে। এবার ওরা বাড়ি চলে যাবে। তাই তোমাদের দাদা ভাইয়ের আমি বলতে বলতে যাচ্ছি, বা এখন লিফট হয়ে কতটা সুবিধা হয়েছে, সিঁড়ি ভেঙে আর ওপরে যেতে হবে না। তাই হাসতে হাসতে তোমাদের দাদা ভাই আর আমি যাচ্ছি। তো এবারে আমরা দুজনেই তোমাদের মিস্ত্রিদেরকে দিয়ে দিলাম। তো এই পর্যন্ত ভিডিও, টাটা গাইস।